মুখ্যমন্ত্রীর নির্দেশে বিশ্রামগঞ্জ বাজারে গত মঙ্গলবার রাতে যাত্রীসহ বাস গাড়িতে আক্রমণ ও ভাঙচুরের ঘটনায় বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে গ্রেপ্তার ছয় অভিযুক্ত। police গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজার সংলগ্ন এলাকা থেকে ছয় অভিযুক্তকে গ্রেপ্তার করেন। সোমবার দুপুরে বিশ্রামগঞ্জ থানা থেকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে অভিযুক্তদের বিশালগড় মহকুমার আদালতে সোপর্দ করে police. অভিযুক্তরা হল মণিকুমার দেববর্মা, রুদ্র দেববর্মা, রাজু দেববর্মা, বিমল দেববর্মা, অমিত দেববর্মা এবং বিদ্যাসাগর দেববর্মা। গ্রেপ্তার এই ছয় অভিযুক্ত বাস গাড়ির যাত্রীদের উপর আক্রমণ করে এবং গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ।
কি আর কোনো গ্রেপ্তার আছে?
হ্যাঁ, আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা আজকে ছয়জনকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের নামগুলি হচ্ছে মণিকুমার দেববর্মা, আর রুদ্র দেববর্মা, আর বিমল দেববর্মা, রাজু দেববর্মা, আর হচ্ছে অমিত দেববর্মা আর বিদ্যাসাগর দেববর্মা।
তাদেরকে কি এখন কোর্টে পাঠানো হবে?
হ্যাঁ, তাদেরকে এখন আমরা কোর্টে ফরওয়ার্ড করা হবে।
স্যার, আপনার নামটা?
আমার নাম হচ্ছে অজিত দেববর্মা, OC Bishramganj PS.